Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি নিরামিষ গেট রেসিপি শেয়ার করব। তার জন্য প্রথমে পটল, পুঁই শাক, কাঁঠালের বিচি, তারপর কুমড়, কাঁকরোল, বেগুন, আলু, কমলির শাক কেটে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তারপর দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, তারপর ফোড়নে পাঁচ ফোড়ন দিয়েছি। দিয়ে আলুগুলি দিয়ে দেবো প্রথম। দিয়ে একটু নাড়িয়ে দেব। নুন দিয়ে দেব। আলুগুলিকে হালকা একটু ভেজে নেব। তারপর পটলগুলি দিয়ে দেব। পটলগুলিকেও একটু নাড়িয়ে ভালোভাবে একটু ভেজে নেব। তারপর পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। কেটে রাখা বেগুনগুলিও দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে একটু ভেজে নিয়েছি। তারপর সব সবজিগুলি দিয়ে দেব। পরিমাণ মতো আবারও একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। একটু সেদ্ধ হওয়ার জন্য বন্ধুরা ঢেকে দেব।
হালকা বন্ধুরা একটু সেদ্ধ হয়ে গেছে। তারপর পেস্ট করে রাখা জিরে ধনে আদা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দেবো। দিয়ে একসাথে মিশিয়ে ঢেকে দেব। আবারও ঢাকা দিয়ে দেব। মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায় তার জন্য ঢাকা তুলে আবার নাড়িয়ে দেব। ধনে পাতা নিয়েছি, ধনে পাতাগুলিকে ভালোভাবে ধুয়ে কুচি করে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ধনে পাতাগুলি দিয়ে দেবো, দিয়ে আবারও একটু নাড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা, দেখতে খুব সুন্দর হয়েছে। হালকা একটু চিনি দিয়ে দেব, দিয়ে সব আবার একটু মিশিয়ে দেব নাড়িয়ে। এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। Sobuj Rannaghor ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন।